Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি হাতে মাখা লোটে মাছের রেসিপি নিয়ে। তো মাছগুলো এখন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি দেখে নেবেন। লোটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দুই অর্ধেক করে নিয়েছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা, আদা রসুন পরিমাণ মতো রেখেছি, পেস্ট করে নেবো। ধনে পাতা কুচি, একটা বড় পেঁয়াজ গ্রেট করে রেখেছি, দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছি, একটা বড় টমেটো কুচিয়ে রেখেছি। আর এদিকে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চি পরিমাণ মতো রেখেছি। তো আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি কালারের জন্য কাশ্মীরি মির্চি দিচ্ছি। তো লোটে মাছ নিয়ে চলে এসেছি। আর এখানে আমি গন্ধরাজ লেবু দেবো, খেতে আরও বেশি টেস্ট হবে। এখন আমি অর্ধেক গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এই লেবুর রস দিলে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে একটা পেঁয়াজ আছে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা। দিয়ে দেবো টমেটো। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চি, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেব, তাহলে মশলাগুলো মাছের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। তো সুন্দরভাবে মাখা হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলে রান্নাটা কিন্তু ভালো হবে বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একদমই আলতো হাতে করতে হবে, যাতে মাছগুলো না ভাঙে। আর এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানিকের জন্য।
মিনিট খানেক পরে চলে এলাম বন্ধুরা। তো মাছের জলেই কিন্তু মাছ হয়ে যাবে, আলাদা করে কিন্তু এখানে জল দিতে হবে না। দেখেছেন বন্ধুরা জল বেরিয়েছে। আর আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো এখনও কিন্তু হওয়া বাকি আছে। আর এখন আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট খানিকের জন্য। তো মিনিট খানেক পরে আবারও চলে এলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। তো এই জলেই কিন্তু মাছ আরামসে সিদ্ধও হয়ে যাবে, মশলাটাও সুন্দরভাবে কষে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তা আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিলেই হবে, ভাঙবে না, তাহলে মাছগুলো গোটা গোটা থাকবে। আরও একটু মাছটা হবে বন্ধুরা। বন্ধুরা আমি অফ ক্যামেরায় দেখলাম একটু নুন কম হয়েছে, তো এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তো এখন আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন তেলও বেরিয়ে এসছে, জল যেটুকানি ছিল টেনেও গেছে আর তেলও বেরিয়ে এসছে। তো হাতে মাখা লোটে মাছ কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর দেখুন তেলও বেরিয়ে এসছে। আর আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, একটু জাস্ট কড়াটা ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তো রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব বন্ধুরা। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা। এখন এখানে আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মাছগুলো, কিন্তু গোটা গোটাও আছে বন্ধুরা। তো এইভাবে রান্নাটা যদি করেন তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না। তো একেবারে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি হাতে মাখা লোটে মাছের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।